আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং ভিডিও শুরুতেই যে অ্যানালাইসিসটা দেখতে পাচ্ছেন এটা গতকালকে রাতে আমি টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছিলাম, তখন এই ক্যান্ডেলটা রানিং ছিল। তো এখানে আমি যেটা বোঝানোর চেষ্টা করেছি যে এই ক্যান্ডেলটা আরও উপরে উঠবে এবং পরবর্তীতে প্রাইস নিচে নেমে আসে, এখান থেকে বাউন্স হতে পারে সামান্য, আবারও এটা এই সাপোর্টটাকে টেস্ট করবে এবং পরিশেষে আবারও উপরে উঠে যাবে। তো আপনারা যদি মোটামুটি এটা ভালো করে লক্ষ্য করেন তাহলে অনেকটা কিন্তু সেই রকমই হয়েছে। এটা প্রথমে হচ্ছে আমার কাঙ্ক্ষিত যে প্রাইস ছিল ওই পর্যন্ত উঠেছিল এবং পরবর্তীতে ধীরে ধীরে নেমে আসছে। এখানে বাউন্সটা হয়নি যদিও, নেমে আসার পর এই সেম জায়গা থেকে আবারও প্রাইস রিয়েক্ট করে উপরে উঠে গেছে। তো যাই হোক, যারা এই অ্যানালাইসিসটা ফলো করেছেন আশা করি তারা সঠিকভাবে ট্রেডগুলো ম্যানেজ করতে পেরেছেন কিংবা প্রফিট করতে পেরেছেন। এবং এই জন্যই আমি সবসময় বলি যে আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, কারণ সব সময় ভিডিওর মাধ্যমে হচ্ছে সঠিক বার্তাটা দেয়া যায় না, কারণ ভিডিও এডিট তারপরে পাবলিশ করতে বেশ লম্বা একটা সময় এখানে চলে যায়। তো যাই হোক, এখন আজকের দিনে আমরা দেখার চেষ্টা করব যে প্রাইস কি আরও উপরে উঠবে নাকি এবং আমাদের আজকের দিনে ট্রেডিং প্ল্যানটা কি হতে পারে, নাকি আরও নিচের দিকে নেমে আসবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো শুরুতে যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছি যে সকালের দিকে চীনের কিছু নিউজ ছিল, এই নিউজগুলো রিলিজ হয়ে গেছে এবং দিনের বাকিটার সময়ে অন্য কোনো নিউজ অর্থাৎ উল্লেখযোগ্য কোনো ডেটা আমরা দেখতে পাচ্ছি না। সেই হিসেবে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করবে। এখন আমি সকালেও বাই করে প্রফিট করেছি, এখন এখান থেকে বাই করি এটা দেখে অনেকেই অবাক হন যে এটার পেছনে কারণটা কি। আসলে এখানে বেশ কিছু ইস্যু এখন তৈরি হয়েছে, বিশেষ করে চলতি সপ্তাহ এবং এর পরের সপ্তাহে ফেডারেল রিজার্ভের নেতৃত্বে বেশ কিছু কেন্দ্রীয় ব্যাংক তাদের সুদের হার কমিয়ে দিতে পারে, এটা একটা কারণ। এছাড়াও চীনের কাছ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে চীন নতুন করে তার কেন্দ্রীয় ব্যাংকে আবারও গোল্ডের রিজার্ভ যোগ করা শুরু করেছে এবং একই সাথে নতুন করে সিরিয়ায় যে আসাদ সরকারের পতন হয়েছে এখান থেকেও উচ্চ ভূরাজনৈতিক ঝুঁকি তৈরি হয়েছে। কারণ আপনারা জানেন যে আসাদ সরকারকে এতদিন টিকিয়ে রেখেছিল হচ্ছে তার মিত্র রাশিয়া এবং হচ্ছে ইরান। তো এখন আসাদ সরকারের পতনের ফলে রাশিয়ার ওখানে যে সামরিক ঘাঁটিগুলো রয়েছে ওইগুলো নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। তো সবকিছু মিলিয়ে একটা ভূরাজনৈতিক উত্তেজনা কিন্তু নতুন একটা ক্ষেত্র তৈরি হয়েছে হচ্ছে সিরিয়া। এছাড়াও হচ্ছে সেখানে ইসরায়েলি বাহিনীও আক্রমণ করা শুরু করেছে কিছু জায়গা দখল করার জন্য, যেটা গতকালকের ভিডিওতে আলোচনা করেছিলাম। তো সবকিছু মিলিয়ে ভূরাজনৈতিক ঝুঁকি, তারপরে হচ্ছে হলো ফেড রেট কমানো বা ফেড ছাড়াও অন্যান্য বেশ কিছু কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে তাদের সুদের হার কমিয়ে দিতে পারে। সবকিছু মিলিয়ে গোল্ডের জন্য এই মুহূর্তে হচ্ছে একটু পজিটিভই বলা যায় সব নিউজগুলো বা ডেটাগুলো। তো এই হচ্ছে ব্যাপার। তো এই কারণে আমরা হচ্ছে গোল্ড আরও বুলিশ হতে পারে এই প্রত্যাশা করছি। এটা যে খুব বেশি যদি প্রাইস ডাউন হয়, এটা যে খুব বেশি ডাউন হবে এমনটা প্রত্যাশা করছি না। তো আজকে যেটা আমরা করতে পারি যে প্রাইস তো আশা করছি যে টু সিক্স ডাবল সেভেনকে পুনরায় টেস্ট করবে এবং এটা যদি ক্রস করে তাহলে টু সিক্স ডাবল এইট পর্যন্ত প্রাইস উঠে যেতে পারে এবং এখান থেকে শর্ট টার্মের জন্য একটা সেল আসতে পারে, আবারও এটা উপরের দিকে উঠে যাবে। তো সেই হিসেবে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা আজকের দিনে অবশ্যই বাই খোঁজার চেষ্টা করব। পরামর্শ থাকবে আপনারা বাই খুঁজবেন। তো এই দিকটাই পেয়ে গেলে বাই নিতে পারেন এবং এটা যদি ড্রডাউন করে তাহলে আরও একটা বাই হচ্ছে এখান থেকে নিতে পারেন। আমি বাই লেভেলগুলো গ্রিন কালার করে দিচ্ছি এবং এই সব কয়টার স্টপ লস হচ্ছে দিয়ে রাখবেন। এই ট্রেন্ড লাইনের নিচে দেওয়া যেতে পারে অথবা এই এইটার নিচে দেওয়া যেতে পারে, তাহলে সব থেকে নিরাপদ হবে বলে আশা করি। তো এইটা হচ্ছে স্টপ লস লেভেল রেখে আমরা এই সমস্ত পয়েন্ট থেকে বাইরে যেতে পারি, এখান থেকে বাই নিতে পারি, এটা যদি ড্রডাউন করে এখান থেকে বাই নিতে পারি। আর আজকের দিনে শর্ট টার্মের জন্য একটা সেল নেওয়া যেতে পারে এখান থেকে, এই দিকটায় যদি প্রাইস উঠে আসে তাহলে এখান থেকে আমরা চাইলে একটা সেল নিতে পারি, খুবই মানে স্ক্যাল্পিং টাইপের ট্রেডের জন্য আর কি। অল্প কিছু প্রফিট নিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করব। আর যদি কোনো কারণে two six double eight cross করে ফেলে তাহলে প্রাইস আরও উপরে উঠে যাবে এবং সেটা হতে পারে টু সেভেন ডাবল ওয়ান এই পর্যন্ত উঠে যেতে পারে। যদিও আজকের দিনে এটা প্রত্যাশা করছি না এতটা আপ হবে, এটা আজকের দিনেই প্রত্যাশা করছি না, কারণ এই সপ্তাহে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে, বিশেষ করে ইনফ্লেশন নিউজ রয়েছে। তো ইনফ্লেশনের ডেটা দেখার আগ পর্যন্ত আশা করি না অতটা আপ হবে। তো সেই হিসেবে হচ্ছে আমরা বাইরে থাকতে পারি, তবে এই দিকটা থেকে ছোটোখাটো একটা সেল স্টার্ট হতে পারে আশা করছি। তো এই হচ্ছে ব্যাপার। এই অ্যানালাইসিস অনুযায়ী আজকের দিনে আপনারা আপনাদের ট্রেডগুলো ম্যানেজ করবেন খুব সুন্দরভাবে, এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।